রিয়াল মাদ্রিদ কি এবার লা লিগা জিততে পারবে? এরকমটা কিন্তু মনে হচ্ছে না। আজকের ম্যাচে রায়ো ভালেকানোকে নিজেদের ঘরের মাঠে দুই এক গোলে হারায়। এই ম্যাচে সব কিছুই হয়েছে, শুধু হলো না ভালো ফুটবল খেলা। রিয়াল মাদ্রিদ যেন ভুলে গিয়েছে ভালো ফুটবলটাকে। বারবার কোচ বদল হলো, তারপরেও রিয়াল মাদ্রিদের খেলার কোনো পরিবর্তন হচ্ছে না। ঘরের মাঠে আজকে কিন্তু অনেক স্ট্রাগল করলো রায়ো ভালেকানোর মতো একটা ছোট দলের সাথে। সবার প্রথমেই আমরা দেখব আজকের ম্যাচের কেমন লাইন আপ নামিয়েছিল কোচ আরবেলোয়া। গোলকিপারে ছিল কোর্তোয়া আর ডিফেন্সে ছিল দুইজন ইয়ং সেন্টার ব্যাক ডিন হাউসেন আর রাউল আসেন্সিও। সাইড ব্যাকে ছিল ভালভার্দে আর কামাভিঙ্গা, অর্থাৎ দুইজন মিডফিল্ডারকে আজকে সাইড ব্যাকে খেলিয়েছিল। কারণ আমরা সবাই জানি যে রিয়াল মাদ্রিদের কিন্তু এই মুহূর্তে সাইড ব্যাকের অনেক প্রবলেম আছে। কিছু প্লেয়ার চোটে আছে, আবার কিছু প্লেয়ার আনফিট আছে। মিডফিল্ডে ছিল চুয়ামিনি, আর্দা গুলার আর বেলিংহাম। এদের মধ্যে বেলিংহাম মাত্র দশ মিনিট খেলে, কারণ সে খেলার শুরুতেই কিন্তু ইনজুরিতে পড়ে। স্ট্রাইকিং লাইনে ছিল ভিনিসিয়াস জুনিয়র, মাস্তান্তুনো আর এমবাপে। তো ম্যাচের কথা বললে সবার প্রথমেই বলতে হবে বেলিংহামের কথা। ম্যাচের দশ মিনিটের মাথায় বেলিংহাম ইনজুরিতে পড়ে। হ্যামস্ট্রিং ইনজুরির জন্য সে মাঠের বাইরে চলে যায়। বেলিংহাম এই ইনজুরির জন্য কতদিন মাঠের বাইরে থাকবে সেটা কিন্তু রিপোর্ট না আসলে বলতে পারবে না কেউ। এমনিতেই মাদ্রিদের খারাপ সময় যাচ্ছে, তার ওপর দলের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ইনজুরির জন্য টিমের বাইরে চলে গেল। হতে পারে বেলিংহামেরও কিন্তু একটা খারাপ সময় যাচ্ছে, কিন্তু তারপরেও সে যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার সেটা প্রত্যেকটা মাদ্রিদ ফ্যান জানে। এবার আমরা বলবো ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। ভিনিসিয়াস জুনিয়র কিন্তু সেই প্লেয়ার যাকে নিয়ে অনেক মাদ্রিদ ফ্যান অসন্তুষ্ট আর বেশিরভাগই কিন্তু তাকে ট্রল করে, কারণ ভিনিসিয়াস জুনিয়র কিন্তু মিডলে অনেক দিন ধরে অফ ফর্মে ছিল, কিন্তু আস্তে আস্তে ভিনিসিয়াস জুনিয়র ফর্মে ফিরছে আর আজকের ম্যাচেও কিন্তু সে তার ঝলক দেখিয়েছে। আজকের ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ দলে সবথেকে ভালো পারফর্ম করেছে ভিনিসিয়াস জুনিয়র। বাদিক দিয়ে তার সাইডেই কিন্তু বারবার আক্রমণ করছিল মাদ্রিদ, আর ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ম্যাচের মধ্যে সবথেকে বেশি রেটিং পেয়েছে। তার থেকেও বড় কথা, একটা গুরুত্বপূর্ণ গোল করেছে। অ্যাটাকিং লাইনে ভিনিসিয়াস জুনিয়র বাঁ দিক দিয়ে যতটা ভালো খেলছিল, ডান দিক দিয়ে কিন্তু মাস্তান্তুনো ততটাই খারাপ খেলছিল। যেখানে কিনা ভিনিসিয়াস আর এমবাপে অনেকটা জায়গা জুড়ে খেলছিল, সেখানে মাস্তান্তুনো শুধু রাইট সাইডটাই ধরেছিল। সে কিন্তু একবারও কাট ইন করেনি, একবারও সে মিডিলে আসেনি। ম্যাচের মধ্যে সে কোনো গোল, অ্যাসিস্ট, এমনকি ভালো একটা অ্যাটাকও করতে পারেনি।
এবার আমি বলতে চাই সেই প্লেয়ারটাকে নিয়ে, যে প্লেয়ারটাকে নিয়ে কোনো মাদ্রিদ ফ্যান আলোচনা করে না। রিয়াল মাদ্রিদ দলের খুবই আন্ডাররেটেড একজন প্লেয়ার, আর সে হলো ডানি সাবায়োস। ডানি সাবায়োস কিন্তু সেই প্রোফাইলের প্লেয়ার যাকে রিয়াল মাদ্রিদ দলে সবথেকে বেশি দরকার এই মুহূর্তে। বার্সেলোনাতে যে খেলাটা পেড্রি করে, আবার পিএসজিতে ভিটিনা করে থাকে, সেই খেলাটাই কিন্তু রিয়াল মাদ্রিদে খেলে ডানি সাবায়োস, কিন্তু সে প্রপার গেম টাইম পায় না। রিয়াল মাদ্রিদ দলে যে কোচই আসুক না কেন, সবাই কিন্তু ডানি সাবায়োসকে উপেক্ষা করে। যখনই সে গেম টাইম পায় তখনই কিন্তু সে ভালো ফুটবলটাই উপহার দেয়, যেটা কিনা আজকেও করেছে। সেকেন্ড হাফে কিন্তু রিয়াল মাদ্রিদ রাউল আসেন্সিওকে বদলি করে ডানি সাবায়োসকে আনে, আর মিডফিল্ড থেকে চুয়ামেনিকে ডিফেন্সে খেলায়। ডানি সাবায়োস কিন্তু মাঝ মাঠে পুরোটা কভার করে ফেলে, আর তারপর থেকেই কিন্তু রিয়াল মাদ্রিদ অল্প অল্প করে ম্যাচে ফিরে আসে। অপোনেন্টের প্লেয়াররা কিন্তু বাধ্য হয় ডানি সাবায়োসকে ট্যাকেল করার জন্য, ইনজুরি করার জন্য, আর যার ফলে একটা কিন্তু ভয়ানক ইনজুরি হয় তার উপর, যদিও এটা কোনো সিরিয়াস ইনজুরি হয় না তার জন্য। সব শেষে আসি এমবাপেকে নিয়ে। এমবাপে হলো সেই প্লেয়ার যে ভালো না খেললে, যে ফর্মে না থাকলে কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচ জিততে পারে না। এমবাপে থাকা মানেই একটা গোল হবেই রিয়াল মাদ্রিদ দলের, আর আজকেও কিন্তু শেষ মুহূর্তে গিয়ে একটা গোল করে এমবাপে। আজকের ম্যাচটা কিন্তু রিয়াল মাদ্রিদ খুবই জঘন্য খেলেছে, খেলার মধ্যে কোয়ালিটি খুবই কম ছিল, বাট এত কিছুর পরেও রিয়াল মাদ্রিদ আজকে ম্যাচ জিতে আর বার্সেলোনাকে তারা কিন্তু আবার প্রেশার দিয়েই রাখলো।